অরণ্যের দিনরাত্রি নামটার মতোই শ্রীমঙ্গলে অবস্থিত অসম্ভব সুন্দর একটা রিসোর্ট। এখানে থাকার জন্য লাক্সারি ভিলা বা টাওয়ার বিল্ডিং যেমন আছে, পাশাপাশি আছে ইকো কটেজে থাকার ব্যবস্থা। কটেজের সাথেই লাগোয়া সবুজ চা বাগান। এবারের শ্রীমঙ্গল ট্রিপের প্রথম দিনটা আমরা ছিলাম এই অরণ্যের দিনরাত্রিতে। এখানে কেমন কেটেছে আমাদের দিনরাত্রি সেই গল্পই আজ জানাবো। শ্রীমঙ্গলে তো প্রতি বছরই অন্তত দু একবার যাওয়া হয়, তবে এবার অনেক দিন পরে ট্রেনে যাচ্ছি। সকাল সাড়ে ছয়টায় পারাবত এক্সপ্রেসে চেপে আমরা রওনা করলাম শ্রীমঙ্গলের পথে। শেষ মুহূর্তে ট্রেনে যাওয়ার সিদ্ধান্ত নেয়ায় এসিতে সিট পাইনি, আমরা যাচ্ছি শোভন চেয়ারে। ফেরার সময় অবশ্য এসিতেই সিট পেয়েছি। ট্রেনের জানালা থেকে বাইরের প্রকৃতি দেখতে আমার সবসময়ই ভালো লাগে। আর সিলেট বা শ্রীমঙ্গল গেলে তো বাড়তি পাওনা হিসেবে দেখা যায় সবুজ চা বাগানের সৌন্দর্য। পারাবত এক্সপ্রেস আমাদের যখন শ্রীমঙ্গলে নামিয়ে দিল তখন ঘড়িতে সকাল সোয়া এগারোটা। স্টেশন থেকে বের হয়ে আমরা একটা অটোতে চেপে বসলাম। চা বাগানে ঘেরা রাস্তা পেরিয়ে গ্র্যান্ড সুলতানের উল্টো পাশের রাধানগরের রাস্তা ধরে কিছু দূর এগিয়েই আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্য অরণ্যের দিনরাত্রি রিসোর্টে। রিসোর্টে ঢুকতে শুরুতেই তাদের রিসেপশন এরিয়া। খুব সিম্পল কিন্তু সুন্দর ছিমছামভাবে সাজানো হয়েছে এই জায়গাটা। রিসেপশনে বসতেই তাদের নিজস্ব বাগানের ফ্রেশ পাইনাপেল জুস দিয়ে আমাদের অভ্যর্থনা জানানো হলো। Welcome drinks খেতে খেতে আমরা চেক ইনের ফর্মালিটিস সেরে নিলাম। অরণ্যের দিনরাত্রি রিসোর্টে মূলত দুইটা আলাদা জোন আছে, একটা এসি রিসোর্ট এরিয়া আর একটা ইকো রিসোর্ট এরিয়া। আমরা এখন যেখানে আছি এটা মূলত তাদের এসি রিসোর্ট এরিয়া। এখানে ভিলা আর টাওয়ার বিল্ডিং এই দুইটা অপশনের মধ্যে আমরা রুম নিয়েছি টাওয়ার বিল্ডিংয়ে। এসি ভিলাগুলো আর পুরো ইকো রিসোর্ট এরিয়া তো ঘুরিয়ে দেখাবই, তার আগে চলেন টাওয়ার বিল্ডিংয়ে আমাদের রুমটা ঘুরে দেখে আসি। টাওয়ার বিল্ডিংয়ের নিচতলায় আছে চারখানা রুম। আমাদের রুমটা এই বিল্ডিংয়ের দোতলায় অবস্থিত।
এখানে আমরা এসি কাপল রুম নিয়েছিলাম। আমাদের রুমটা বেশ বড়সড়, সুন্দর করে সাজানো গোছানো, প্রয়োজনীয় যা যা দরকার সবই আছে। টাওয়ার বিল্ডিংয়ে দুইজনের এই কাপল রুমগুলোর ভাড়া প্রতিদিনের জন্য চার হাজার দুইশো টাকা। এর মধ্যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকবে। এখানে তিনজনের জন্য রুম আছে, সেগুলোর ভাড়া প্রতিদিনের জন্য পাঁচ হাজার টাকা। রুমের সাথেই অ্যাটাচড ওয়াশরুম, সেটাও বেশ বড়সড় আর পরিষ্কার পরিচ্ছন্ন। সুন্দর একটা প্যাকেটে মোড়ানো টয়লেট কিটও দেয়া আছে। আমাদের রুমের ব্যালকনি থেকে বাইরের এই দারুণ ভিউ দেখা যাচ্ছিল। টাওয়ার বিল্ডিংয়ের সামনের এই চমৎকার ওয়াকওয়েটা দিয়েই ডাইনিংয়ে যেতে হয়। একটু পরেই ওদিকটা দিয়ে আমরা লাঞ্চে যাব, তার আগে চলেন রিসোর্টের বাকি জায়গাগুলো ঘুরে দেখে আসি। সুনীল গঙ্গোপাধ্যায়ের অরণ্যের দিনরাত্রি উপন্যাসের বর্ণনার মতোই এখানকার চারপাশটা সবুজে ঘেরা, খুবই মনোরম, গোছানো আর ছিমছাম পরিবেশ। এগুলো হলো এখানকার এসি ভিলা। এসি ভিলাগুলোর সামনে নানা রকম ফুল আর সৌন্দর্য বর্ধনকারী গাছ দিয়ে সাজানো হয়েছে। চলেন এই ভিলাগুলোর ভিতরটা দেখতে কেমন সেটা দেখে আসি। টাওয়ার বিল্ডিংয়ের রুমগুলোর সাথে সাদৃশ্য রেখে এসি ভিলাগুলোর ইন্টেরিয়র খুব নান্দনিকভাবে সাজানো হয়েছে। চারপাশটা খোলামেলা আর পর্যাপ্ত আলো বাতাস তো আছেই, সাথে রুমের সাথে লাগোয়া ব্যালকনি থেকে বাইরে তাকালেই সবুজের ছোঁয়া। এসি ভিলায় দুইজনের এই রুমগুলোর ভাড়া প্রতিদিনের জন্য পাঁচ হাজার টাকা। ঢাকা থেকে জার্নি করে এসে আমরা অলরেডি খুবই ক্ষুধার্ত। এই ওয়াকওয়ে ধরে আমরা যাচ্ছি অরণ্যের দিনরাত্রির ডাইনিং এরিয়ায় লাঞ্চ করতে। এখানকার ডাইনিং এরিয়াটা কিন্তু খুবই সুন্দর, খোলামেলা এবং চারপাশের অসম্ভব সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। আমাদের দুপুরের খাওয়ার মেনুতে সাদা ভাতের সাথে ছিল আলু ভর্তা, দু রকমের সবজি, চিকেন আর ডাল। খাবার পরিবেশনের ধরন আর টেস্ট দুটোই ছিল ভালো। দুপুরে খেয়ে দেয়ে আমরা এলাম অরণ্যের দিনরাত্রির ইকো রিসোর্টে। এসি রিসোর্টগুলো থেকে মিনিট দুয়েক হাঁটা দূরত্বে এই ইকো রিসোর্টের অবস্থান। ইকো রিসোর্টের ভিতরে ঢোকার পর প্রথমেই দেখা মিলবে টিন আর কাঠের তৈরি এই নান্দনিক কটেজটার। এ যেন সবুজে ঘেরা শান্তিময় পরিবেশ। নিরিবিলি নিজের মতো করে সময় যাপন করার জন্য সকল আয়োজন করে রাখা হয়েছে এখানে। নানা রকম রং বেরঙের ফুল আর গাছগাছালিতে ঘেরা ছিল চারপাশটা।
পাশেই রয়েছে আরেকটা কটেজ। কাঠের সাথে বাঁশ, বেত আর টিনের সমন্বয়ে গড়ে তোলা হয়েছে এই কটেজটা। এখানকার ইকো কটেজগুলোর প্রতিটা রুমের ভাড়া তিনজনের জন্য ব্রেকফাস্ট সহ আঠাশশো পঞ্চাশ টাকা, আর ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার সহ তিনজনের খরচ দাঁড়াবে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। আমার কাছে অরণ্যের দিনরাত্রির ইকো রিসোর্ট এরিয়ার সবচেয়ে সুন্দর লেগেছে এই জায়গাটা। দেখেন, রিসোর্টের সাথেই টিলার উপরে সবুজ চা বাগান, কি সুন্দর, তাই না? এই চা বাগানের পাদদেশে আছে ছোট্ট একটা পুকুর। নির্জনতা যারা পছন্দ করেন তাদের কাছে এই জায়গাটা নিশ্চিতভাবেই ভালো লাগবে। চাইলে কোনো কিছু না করে শুধু এই জায়গাটায় বসে থেকেই অলস একটা দুপুর বা শান্ত একটা বিকেল পার করে ফেলা যাবে, ঠিক যেভাবে আমরা আমাদের আজকের এই বিকালটা উপভোগ করছি। এখানে আহামরি কোনো আড়ম্বর নেই, কিন্তু প্রকৃতির মাঝে নিজের মতো করে সময় কাটানোর জন্য নিঃসন্দেহে দারুণ একটা রিসোর্ট অরণ্যের দিনরাত্রি। অরণ্যের দিনরাত্রিতে সন্ধ্যা নেমেছে। নানা রকম আলোয় আলোকিত রিসোর্টটাকে দেখতে অন্যরকম সুন্দর লাগছে। রাতের আধার, নিস্তব্ধতা আর ঝিঝি পোকাসহ নানা রকম পোকামাকড়ের ডাক, এগুলো আমাদের কানে আরাম দিচ্ছিল। অরণ্যের দিনরাত্রিতে ডিনারে বারবিকিউর আয়োজন ছিল। আমরা অবশ্য এখানে ডিনার না করে রাতের খাবার খেতে গিয়েছিলাম চামং রেস্টুরেন্টে। আমাদের রিসোর্ট থেকে অটোতে সাত আট মিনিট দূরত্বে অবস্থিত এই রেস্টুরেন্টটা। চামুংয়ে সাদা ভাতের সাথে সবজি, চিকেন সাতকরা, হাঁসভুনা দিয়ে জম্পেশ একটা ডিনার হলো আমাদের। ডিনার শেষে বেশ খানিকক্ষণ আশপাশটা ঘুরে আমরা আবার রিসোর্টে ফিরে এলাম। অরণ্যের দিনরাত্রিতে একটা চমৎকার সকালের শুরু হয়েছে। আমরা সবাইও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকালের রিফ্রেশিং ওয়েদারে চারপাশে ঘুরে বেরিয়ে আমরা যাচ্ছি রিসোর্টের ডাইনিংয়ে ব্রেকফাস্ট করতে। আমাদের সকালের নাস্তার মেনুতে ছিল পরোটা, ডিম ভাজি, সবজি আর হালুয়া। সাথে ছিল তাদের নিজস্ব বাগানের ফ্রেশ পাইনাপেল আর লেমন জুস, আর সবার শেষে দারুণ রিফ্রেশিং এক কাপ চা। আমাদের এবারের তিন দিনের শ্রীমঙ্গল ট্রিপের প্রথম দিনটা অরণ্যের দিনরাত্রিতে দারুণ কেটেছে। দারুণ উপভোগ্য কিছু সময় কাটিয়ে এবার অরণ্যের দিনরাত্রিকে বিদায় জানানোর পালা। আমরা একটা অটোতে করে রওনা করলাম আমাদের নতুন গন্তব্যের উদ্দেশ্যে। ট্রিপের বাকি দুদিন কাটবে শ্রীমঙ্গলে চালু হওয়া নতুন একটা লাক্সারি রিসোর্টে।
সেখানে কেমন ছিল আমাদের অভিজ্ঞতা সে গল্প নিয়ে ফিরছি খুব শীঘ্রই। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো পথে।